আমরা মূলত আসছি যে আমাদের আমি হচ্ছি এই যে খোয়াই পাশের যে ইউনিয়ন গাজীপুর ইউনিয়ন চুনাঘাট উপজলা অর্থাৎ থানা হবিগঞ্জ ডিস্ট্রিক্ট তো আমি এই গাজীপুর ইউনিয়নের চেয়ারম্যান আমি আসছি যে আমার ইউনিয়নেই অন্তর্ভুক্ত একটা গ্রাম গ্রামের নাম হচ্ছে দুলনা ওইখানে ভদ্রলোক উনি আসলে এই আপনাদের খোয়াই আমাদের যে বর্ডার আছে যেটা দুলনা গ্রামের পাশে ওখানে মৃত অবস্থা তাকে পাওয়া গেছে তো এই ডেড বডি রিসিভ করার জন্য আমরা আসছি আসার পরে এখান থেকে পুলিশ স্টেশনের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে এবং বিএসএফদের পক্ষ থেকে আমরা সুন্দর ব্যবহার বলেন সহযোগিতা বলেন আমরা পাইছি এর জন্য পুলিশ প্রশাসন বিএসএফ আপনারা স্থানীয় প্রতিনিধি এবং মিডিয়ার প্রতিনিধি যারা আছেন আপনাদের সবাইকে আমি এবং আমাদের পক্ষ থেকে আমার গাজীপুর ইউনিয়নের পক্ষ থেকে এবং এই যে ডেড বডি চার তার পরিবারের পক্ষ থেকে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও জ্ঞাপন করছি এবং আপনাদের সহযোগিতা আমরা সবসময় স্মরণীয় রাখবো ভুলবো না বোলার কোনো সুযোগ নাই এবং আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ This and is that.